আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত সরাসরি ওয়াজগাঁ থেকে। আজ ঢাকা থেকে সব লঞ্চ ছেড়ে যাবে, এই ভিডিওতে দেখতে পাবেন। আজকে পাঁচই ডিসেম্বর, পাঁচই জানুয়ারি রোজ সোমবার ভিডিওতে ধারণ করা হচ্ছে। পটুয়াখালী থেকে আসছে প্রিন্স আওলাদ সাত। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন চোদ্দ, সন্ধ্যা সাতটায় ছাড়বে। আর পটুয়াখালী থেকে ছেড়ে আসবে কুয়াকাটা এক, সন্ধ্যা ছয়টায়। আর আজকে রাত সাড়ে দশটায় ডাউনের উদ্দেশ্যে থাকবে প্রিন্স আওলাদ। গতকাল কিন্তু ডাউনের উদ্দেশ্যে কোনো লঞ্চ যায় নাই। পটুয়াখালী রুটে একটি করে লঞ্চ চলাচল করে প্রতিদিন। তো ডেক ভাড়া হচ্ছে পাঁচশো টাকা রাখা হয় পটুয়াখালী রুটে। গতকাল বরিশাল গেছে দুটি লঞ্চ, পারাবত এগারো যায় নাই, ঝালকাঠি লঞ্চ যায় নাই, ভান্ডারিয়া লঞ্চ যায় নাই। আর বরগুনা লঞ্চটা একদিন পরপর চলে। আজকে বরগুনা রুটের ট্রিপ, পূবালী একের ট্রিপ, দেখা যাক আজকে পূবালী এক যায় কিনা। তো শুরু সাত পারলে চাইলে গতকাল প্রথম ট্রিপে প্লেস করতে পারতো, পারে নাই প্লেস। আর সুন্দরবন ষোলো লঞ্চটি হচ্ছে ফরাশগঞ্জ ঘাটে ঘাটে। আর আজকে বরিশালের উদ্দেশ্যে রয়েছে তিনটি লঞ্চ। অ্যাডভেঞ্চার নয় লঞ্চের প্রথম ট্রিপে প্লেস থাকতো সবসময়, মানে একদিন পর পর চলতো, তো এটা পারমিট বাতিল এখন। তাই প্রথম ট্রিপে শুভরাজ নয়, আওলাদ দশ, এই দুইটা চলাচল করতেছে। আর মাঝে মাঝে পারাবত সিরিজের লঞ্চ প্রথম ট্রিপে চলে। আর আজকে বরিশালের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে শুভরাজ নয়, দুই নম্বর ট্রিপে পারাবত আঠারো, তিন নম্বর ট্রিপে আছে মানামি। এই তিনটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত নয়টায় ছাড়বে। বরিশালের ডেক ভাড়া দুইশো থেকে তিনশো টাকা। আর বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত বারো, এম খান সাত, দুটি লঞ্চ আসবে। আর কুয়াকাটা দুই কোথায় আছে এটা বলতে পারলাম না, কয়েকদিন ধরে ঘাটে দেখা যাচ্ছে না। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। গতকাল ঝালকাঠির উদ্দেশ্যে কোনো লঞ্চ যায় নাই। আজকে ভান্ডারিয়া লঞ্চ ভান্ডারিয়ার লঞ্চ নাই।
ফারহান সাতের নাম লেখা হচ্ছে। আর আজকে রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজারের উদ্দেশ্যে তরঙ্গ একের ট্রিপ, তরঙ্গ এক যাবে আজকে নন্দীবাজারের উদ্দেশ্যে, রাত সাড়ে আটটায় ছাড়বে। সন্ধ্যা ছয়টায় সোয়ারিঘাট থেকে মেইন ঘাটে আসবে লঞ্চটি। আর নন্দীবাজার থেকে ছেড়ে আসবে মর্নিং সান পাঁচ। আর আজকে ভান্ডারের উদ্দেশ্যে লঞ্চ নাই, গতকাল ছিল না, তার আগের দিনও ছিল না, বেশ কয়েকদিন ধরে এই লঞ্চ নাই। এই কুয়াশার কারণেই এই রুটটা জমে ছিল, কুয়াশার কারণে এই রুটটা আবার বন্ধের পথে। অভিযান পাঁচ হচ্ছে শৌলামূলাদের উদ্দেশ্যে রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। শৌলামূলা থেকে ছেড়ে আসবে মানিক পাঁচ ছয়টা তিরিশ মিনিটে। ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট দুই, রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস আট বিকাল পাঁচটায়। আর বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী এক, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। চাঁদপুর বরিশাল ঘাট হয়ে যাবে লঞ্চটি। বরগুনা থেকে কোনো লঞ্চ নাই, একটা হয়ে চলে বরগুনার লঞ্চ একদিন পর পর। আর কর্ণফুলী বারো আজকে আসছে বেতুয়া থেকে। আজকে বেতুয়ার হচ্ছে তাসরিফ সিরিজের একটি লঞ্চ, বর্তমানে একটি লঞ্চ দেখা যাচ্ছে তাসরিফ তিন। যদি একটি যায় তাহলে রাত আটটা বিশ মিনিটে ছাড়বে, আর দুটি গেলে প্রথম ট্রিপ ছাড়বে সাতটা পাঁচচল্লিশ মিনিটে প্রথম ট্রিপ। দুটি গেলে আগেই প্লেস করতে হয়। বেতুয়া থেকে ছেড়ে আসবে টিপু চোদ্দ, ফারহান ছয়, বিকেল পাঁচটার দিকে ছাড়বে বেতুয়া থেকে। আর মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে তাসরিফ দুই, সন্ধ্যা ছয়টায় ছাড়বে, মানে ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন। গতকাল দুটি লঞ্চ প্লেস করছিল, পরে একটি লঞ্চ গেছে, ফারহান তিন গেছে, ফারহান দশ যাত্রা বদল গেছে। আর কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে ইগল পাঁচ, সন্ধ্যা ছয়টায় ছাড়বে। কালাইয়া থেকে ছেড়ে আসবে বন্ধন পাঁচ সম্ভবত। আর চরমন্দাজের উদ্দেশ্যে রয়েছে আসা যাওয়া পাঁচ, গতকাল কিন্তু চরমন্দাজের লঞ্চ যায় নাই। আর লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমবি ক্যাপ্টেন, সাতটা দশ মিনিটে ছাড়বে। লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর সাত, বিকেল চারটা বিশ মিনিটে। বোরহানুদ্দিন যাবে প্রিন্স অফ রাসেল পাস, সন্ধ্যা সাতটায় ছাড়বে, তিনশো টাকা ভাড়া। মোলাখাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমবি ভোলা, রাত আটটা পাঁচচল্লিশে যাবে, তিনশো টাকা ভাড়া। আর গোসাইরহাট যাবে জাগির সম্রাট চার, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। খেউপুরের উদ্দেশ্যে রয়েছে পূবালি ছয়, সন্ধ্যা ছয়টায়। ইলিশের উদ্দেশ্যে ফারহান নয় রয়েছে এগারোটা পাঁচচল্লিশে, যুবরাজ সাত রয়েছে সাড়ে বারোটায়, আলো চার রয়েছে দুইটায়। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে আসবো, এখন সাথে জন্য শূন্য।